রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজকে বৃহস্পতিবার, আর আজকে আমি সকাল থেকে মানে গোপালের সেবা এইসব নিয়ে ভিডিও আমি শেয়ার করব। তো চলো আজকে দিনটা কিভাবে কাটছে তোমাদের সাথে সব কিছু তুলে ধরবো। আর স্নান টান করে নিয়েছি, বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো, স্নান করে সিঁদুর টিপ পরে সিঁদুর পরে আর এই যে তোমাদের সামনে এসে গেছি। আমার একটাই মানে বলার উদ্দেশ্য আছে যে আমার ভিডিওগুলো আশা করি তোমাদের সবাইকে ভালো লাগছে, ভালো করে কমেন্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, তোমরা পাশে আছো বলে সব কিছুই সম্ভব হচ্ছে। তোমাদের ভালোবাসাতে সব কিছু মানে এগিয়ে যেতে পারছি। তোমরা যদি ভালোবাসা না দিতে তাই এতটা আমি এগোতে পারতাম না। তোমরা পাশে আছো, আমিও পাশে আছি তোমাদের সব সময়। তো চলো আজকের বাইরে একটু ঝলকটা দেখিয়ে দিই, কীরকম বৃষ্টির পরে যে রোদটা ওঠে সেই ঝলকটা আজ তোমাদের সাথে শেয়ার দেখাতে চাচ্ছি। তো চলো, আর আমার ছাদে ফুল গাছ থেকে ফুলও তুলবো, আর বৃহস্পতিবারে দূর্বা লাগবে, সেই দূর্বাগুলো তুলে আনবো। তো দেখো বন্ধুরা, মানে সকাল থেকে বৃষ্টি হয়েছে, এই যে জল আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদের মধ্যে, আর বৃষ্টি ওয়েদার, আর তো বৃহস্পতিবার বৃষ্টি হচ্ছে। আর দেখ একটু চারিপাশটা দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন ওয়েদারটা আছে। বৃষ্টি হওয়ার পর কিন্তু যখন সূর্য ওঠে খুব ভালো লাগে, মানে চারিদিকটা ঝলমল করে। আর আমাদের এখানে সামনে স্টেশন আছে, সেই জন্য ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজও তোমরা শুনতে পাবে। ট্রেন যায়, ট্রেন দেখতে পাওয়া যায় না, কিন্তু ট্রেনের আওয়াজ শুনতে পাওয়া যায়। আর চলো দেখি গাছগুলো কতগুলো ফুল আছে, একটু দেখে নিই। গাছগুলো সেরকমভাবে ফুল ফোটে না, জানি না, বুঝতে পারি না কেন ফুটছে না। দেখো কীরকম অবস্থা গাছগুলোর। আজকে গাছে জল দিতে হবে না, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে আজ গাছগুলো মাটিগুলো ভিজে আছে। এইটা দেখো, এই যে ইয়ে হয়েছে, সরষে গাছ একটা বেরিয়ে গেছে আর সরষা ধরে আছে। কি বলো কেমন মজা লাগছে বলো, সরষা গাছটা গাছের মানে ছাদের মধ্যে সরষা গাছ হয়েছে, খুবই আশ্চর্যজনক লাগছে। কিন্তু এই সর্ষেগুলো আবার তুলে তুলে ফেলে দিচ্ছে। দেখো একটা ডালেই হয়েছে, একটা ডাল শুধু হয়েছে, ওই ডালটা তো অনেক কটাই হয়েছে। একটা ফুল ফুটেছে, তুলে নিচ্ছি। এখানে এক দুটো ফুল আনিয়েছে তোমার দাদা ভাই, ফুল নিয়ে আসে, মালা ফুল এসব সবই নিয়ে আসে। কিন্তু ওই যে আমার মন চায় গাছ থেকে তুলে দু চারটা নিয়ে যাই গোপাল সোনাকে পুজো দেওয়ার জন্য।
এই অবস্থা গাছগুলোর, মানে একবার কল বন্ধ হয়ে যাওয়ার কারণে গাছগুলো খুব প্রচণ্ড রোদ ছিল, আর রোদের কারণে গাছগুলো মানে জল পায়নি, সেই অবস্থাতে এই গাছগুলো শুকিয়ে গেছিলো। আর এখন সেই গাছগুলোয় জল দিলে কিন্তু আর গাছটা আগের মতো হচ্ছে না। আগের মতো হচ্ছে না বলতে জল দিই প্রতিদিনই, কিন্তু সে না। আর এইটা একটা গাছে লাগিয়েছিলাম, এ তো ফুল দেখতে পাইনি।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি তো এই ছাদে এসেছি আর এই ফুলগুলো তুলছি। আজকে তো বৃহস্পতিবার, সব কিছুই তোমাদেরকে বললাম। দেখো দুর্বা গাছটাতে দুর্বা ঘাস নেই, কারণ দু চারটা আছে, এইটার মধ্যে আমি তুলে নিয়ে যাব। গাছটা লাগালেই কিন্তু হয় না, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার টান করে তো এই দেখো ফুল তুলে নিয়ে এসেছি।
স্নান
তারপরে দেখো ঠাকুর ঘরে এসে গেলাম। আর এই যে গোপাল সোনাকে এবার ঘুম থেকে তুলবো। আর সকালবেলায় গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে অনেকটাই মানে ইয়ে হয়। গোপাল সোনা যেরকম বাচ্চাদিকে ঘুম থেকে তুলতে এই মানে কেমন হাত তালি দিয়ে গায়ে হাতে মাথাতে হাত বুলিয়ে ভালো করে আদর করে যেমন তুলতে হয়, সেরকম গোপাল সোনাকেও এরকমভাবে আমি তুলব। তো বন্ধুদের কাছে আমার একটাই বলার উদ্দেশ্য আছে যে আমি ভিডিওটা অনেক জায়গায় ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছিলো, আর অনেকটা বড় হয়ে গেলে তোমাদের দেখতে ভালো লাগবে না, সেই জন্য অনেক জায়গায় ফাস্ট করেছি। আর এই যে আমার গোপাল সোনাকে দেখো সুন্দর করে ভালো করে হাততালি দিয়ে ভালো করে উঠাতে হয় গোপাল সোনা। আর এই বৃহস্পতিবারটাতে আমার সকালে পুজোটা থাকে, কারণ তোমাদের দাদা ভাই সেই বৃহস্পতিবারে ও সব কিছু রেডি করে দিয়ে যায়, মানে সমস্ত করে দিয়ে যায়। তারপরে শুধু আমি পুজো দিতে আসি। আর এই যে গোপাল সোনার যে ফলের ঝুড়িটা, ফলগুলো দেখলাম কতগুলো কালকে ফল নিয়ে এসছে, এই ফলগুলো এই ঝুড়িটার মধ্যে রেখে দিই। তো ধুয়ে রেখেছিল তোমার দাদা ভাই, সব কিছু ধুয়ে ধাইয়ে রেখে গেছে। আমি এই ফলগুলো ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। একটা হাতে ফোন ধরে আছি বন্ধুরা, সেই জন্য মানে একটা হাতে ফোন আছে আর একটা হাতে আমি কাজ করছি, সেই জন্য এরকম ছবিটা মানে হচ্ছে এরকম। তো তোমরা একটু ম্যানেজ করে সব দেখে নিও। আর এই যে আমার গোপাল সোনাকে স্নান জলটা রেডি করে নিয়েছি, কিন্তু জানো বন্ধুরা এখনও কিন্তু ঠান্ডা আছে। আর এই ঠান্ডাতে আমি গোপাল সোনাকে গরম জলেই স্নান করাই। হালকা সুষুম গরম জল করে নিয়েছি। আর গোপাল সোনাকে আদর করে দেখো ভালো করে কথা বলতে বলতে গোপাল সোনাকে আমি স্নানটা করিয়ে নেব। গোপাল সোনাকে স্নান করাবার জন্য আমি গরু গোলাপ জল এবং তুলসী পাতা ফুল দিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো গোপাল সোনার যে চরণগুলো আছে সেই চরণগুলো অনেক দিন ধরে মানে স্নান করানো হয়নি, তো গোপাল সোনার চরণগুলোতেও আমি স্নান করিয়ে দিলাম। তো দেখো এই চরণগুলো, আর এই চরণগুলোতে অল্প চন্দনের ফোঁটা দিয়ে একটা তুলসী পাতা আর একটু ফুল দিয়ে আমি এই চরণটা সাইড করে রেখে দেবো। বৃহস্পতিবারে আমি প্রত্যেক বৃহস্পতিবারে সুযোগ পাই গোপাল সোনার সকালে সেবাটা করার, কিন্তু বাকি দিন পাইনি। তোমাদের দাদাভাই পুজো করে দিয়ে যায়, বেলা করে আমি গোপাল সোনাকে স্নান টান করাই, আর দুপুরে ভোগ নিত্য সেবা এগুলো তোমার দাদাভাই করে। তো দেখো বন্ধুরা, গোপালের স্নান হয়ে গেল, সিঙ্গার হচ্ছে। গোপাল সোনাকে স্নান করাবার সিঙ্গার করেছে, আর মালাটা সুন্দরভাবে চন্দন সহকারে গোপাল সোনাকে পরিয়ে দিলাম। এবারে হাতে তুলসী নিয়ে গোপাল সোনার চরণে দিয়ে জোড়াত করে প্রণাম করে নিলাম। গোপাল সোনাকে আয়না দর্শন করিয়ে দিলাম। তারপরে চলো বন্ধুরা, আমি এবারে যে আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজো একটু তাড়াতাড়ি করে করে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে যায়। আর হাতে জল নিয়ে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিলাম। আর বৃহস্পতিবারের পুজোতে মা লক্ষ্মীকে একটু গঙ্গা জল দিয়ে মুছিয়ে দিলাম, বাকি ঠাকুরদের মুছিয়ে দিলাম। এই প্রত্যেক বৃহস্পতিবারে এরকমই করি। পিতলের ঠাকুর থাকলে অবশ্যই স্নান করাতাম, যেহেতু আমার মাটির প্রতিমা সেই জন্য আমি গাটা মুছিয়ে দিই। আর মাকে একটা সুন্দর করে মালা পরিয়ে দিলাম, চন্দন সহকারে সিঁদুর পরিয়ে দিলাম মাকে। বাকি ঠাকুরদের মা লক্ষ্মী, মা দুর্গা, মা কালী সিঁদুর পরিয়ে দেবো, মা তারা মায়েরকে সিঁদুর পরিয়ে দেবো, এই সিঁদুর পরিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, এই যে এবারে আমি ঘট পাতবো। তো ঘট পাতার জন্য এই অন্যবারে আমপল্লব নিয়ে আসে, কিন্তু পিতলের আমপল্লবও আমার রাখা আছে। পিতলের আমপল্লব দিয়ে আজকে ঘরটা পাতবো। আম পল্লবে আমি সিঁদুরে ফোঁটা দিলাম, ডাবে সিঁদুরে ফোঁটা দিলাম এবং পান পাতাতেও সিঁদুরে ফোঁটা দিলাম। এবার ঘটে আমি স্বস্তিক এঁকে নিচ্ছি। প্রত্যেক হিন্দু বাড়িতে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর মহত্ব আছে। বৃহস্পতিবারে যদি লক্ষ্মী পুজো না হয় তো ঘরে ভালো লাগে না। আমাদের বাঙালির ঘরেতেও অবশ্যই লক্ষ্মী পুজো, বাকি ঠাকুরদেরও পুজো করতে হয়। বিশেষ করে মানে মহিলাদিকে লক্ষ্মী পুজো করলে খুব ভালো লাগে, মায়ের লক্ষ্মী মাকে ঘরে স্থাপন করা। তো দেখো বন্ধুরা, আমি যে ঘট পাতবো, প্রথমে দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা, আর তারপরে ধান দিয়ে দূর্বা দিয়ে ফুল দিয়ে ঘরেরটা স্থাপন করব, সেই জায়গাটা আমি করে নিলাম। এবার ঘরটে বসিয়ে দিলাম, জল ঢেলে দিলাম, জল ঢেলে দিয়েছি, গঙ্গা জল একটু মিশিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম ঘটের জলের মধ্যে আতপ চাল, দূর্বা, তারপরে একে একে করে সব দিয়ে দেবো, যেমন হলুদের গাঁট, পদ্ম বীজ, কড়ি, সুপারি, 1 টাকার কয়েন, এইগুলো দিয়ে ঘরটাকে আমি বসিয়ে দিলাম। তারপরে দেখো পান পাতা আম্রপল্লবটাও তারপর ডাব দিয়ে ভাগ সুন্দর করে আর হাতে ফুল নিয়ে প্রথমে আমি গণেশ ঠাকুরের পুজো করে তারপরে লক্ষ্মী ঠাকুর পুজো করে আমি মায়ের ঘরটা স্থাপন করে দিলাম। বন্ধুরা, একটা জিনিস আমাদের খুবই ভালো লাগে, দেখো ঠাকুর ঘরে যদি ঠাকুর থাকে আর সেই ঠাকুর সিংহাসনে যদি ফুল দিয়ে সাজানো হয়, সত্যিকার কথায় বলতে খুব সুন্দর লাগে ঠাকুর ঘরটা আর এবং ঠাকুরের স্থানটাও। আমার তো খুবই ভালো লাগে ঠাকুর ঘরে ঠাকুর থাকবে, ফুল দিয়ে সাজানো থাকবে, ঠাকুরের চরণে ফুল থাকবে, এটা স্বাভাবিকভাবে ভালো লাগে। ঠাকুরের চরণে ফুল দিতেও ভালো লাগে আর আমার তো খুব ভালো লাগে। ঠাকুর ঘরে ঢুকলে কিন্তু আমি সবসময় ভাবি যে ঠাকুরের সিংহাসন, ঠাকুরের চরণে আমি যেন সবসময় ভালোভাবে ফুল টুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিতে পারি মা লক্ষ্মী বাকি ঠাকুরদের, এবং মা লক্ষ্মীরও পছন্দ থাকে যে ফুলে সাজানো। তো যেরকম সাধ্যমতো ফুল থাকে সেরকমভাবেই আমি সাধ্যমতো করে সাজিয়ে দিই। আর এই যে গোপাল সোনাকে ভোগের থালাতে আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, যেমন সব ঠাকুরদেরকে ভোগ দিলাম। বন্ধুরা, মনের ভক্তি ভাবটাই ভগবান দেখে। এই যে আমি গোমাতাকে ঘাস দিলাম, গোমাতাকে ঘাস দিলাম এই জন্য দিলাম যে গোমাতা ঘাস খায়, তো ঘাসটা প্রতিদিনই তুলে নিয়ে আসি আর ভক্তি সহকারে গোমাতাকে দেওয়া হয়, কারণ এটা ভক্তিটাই ভগবান দেখে। কি খাচ্ছি কি না খাচ্ছি সেটা দেখার কোনো প্রশ্ন নয়, কিন্তু ভগবান এই ভক্তিটুকুনি দেখে আর ভক্তিতেই ভগবান থাকে। তো চলো বন্ধুরা, এই যে পুজো হলো আর আমি পুজোতে এই যে ধূপ ধুনা সব কিছু দিয়ে পুজোটা শেষ হলো। রাধে রাধে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ।